পাখি খাইয়া না একবার শেষ করে হালাইছে। হাই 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 রে, সবরি কলার হওয়া যে দাম, ওই যে দেখো। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এখানে নাকি পাখি কলা খেয়ে রাখছে, কলার যে দাম, তো ভাবলাম যে কেটে নিয়ে আসি। তো আপনার আনাই যে কলা, আপনার তরকারি খাওয়ার লেগে। এইটা ওই যে একটা, তো না মা রাতের বোনা, মা যা কইতাছেন নাকি আপনার কলা পাকছে, তো আইলাম দেখ পান নিকে, তো আমি তো পাইতাছি না। এই যে দেখেন, এই যে এটাও কিন্তু আনাইজা কলা, এই যে যেগুলো আছে সব চাইতেছে আপনার আনাইজা কলা, তরকারি খাবার নিকে। আর এই যে উপর হইতেছে আপনার সবরি কলা পাইকা রয়েছে। তা আমি তো দেখতাছি না, মা আমার কইলো যে এই দিক দিয়ে নাকি পাকছে। তো ভাবলাম যে কাটি না, যেহেতু অনেকদিন ধরে মা আইবেন নিছেন, তা আমি তো মাতবরি ফিরে আইসি, গেলাম না আমি যে কেটে নিয়ে গে, তা কলার ছড়িয়ে দিই না, তো পাকছে কোন জায়গায় আবার? হ্যাঁ কোন সে দেখো, ও এই যেন, আরে পাখি খাইয়া না একবার শেষ করে হালাইছে। হাই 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 রে, সবরি কলার হওয়া যে দাম, ওই যে দেখো, এই যে দেখছেন, এই যে খাই একবারে বিদিকিচ্ছা অবস্থা।
আরে ভেঙ্গে পড়ছে
হ বড় ভেঙে পড়ছে দেখা যায়।
থামাইয়া সুন্দর করে খান যাবো না কত।
আরে নিয়ে যাও, আমি নিয়ে যাচ্ছি, আমি নিয়ে যাচ্ছি। বিসমিল্লাহ। এ হে গো, বড় বড় কলা চাল গো, এ পাখিরা যে পাখি খাবো তো জানি না।
পাখি খাবো আমি অত দেখি নাই।
এনে যেটি আছে সব ছিল সবরি কলা। তো যে দেখেন যে পাখি খাইয়ে একবারে বিদিকিচ্ছা করে হালাইছে। পাখি খাইছে সেটা সমস্যা নাই, কিন্তু নিচে যে ভালো ভালো কলাগুনের একবার ফালাই দিছে। মা একটা ডিশ নিয়ে আবার কপসে যে কলা না ইয়ে দেন যাবো, কলা না গরুর দেন যাবো। হ হার বাছুরে দিলেও খাইয়া বড় হবো। এরা ধরে অনেকটি, একটা আর দুইটা না তো। এই যে 60টি আলি। আমি বিদেশ থেকে আইয়া কিছুদিন আগে কলা কিনবার গেছি আপনার আমাদের বাজারে। তো এই জায়গাতে আপনার কলা হইতেছে 60টি হালি, এই সবজি কলা। আর এই যে আমার বাড়িতে দেখুন, আমার আব্বারে আমার ছেলেরে কলা খাওয়ার নিয়ে কলা হয় না, আর বাড়ির পাশে ছড়ি ফেঁকে রয়েছে।
বিশাল বড় এক ছড়ি কমপক্ষে। তারপরে যদি এটা কাঁচা কলাও বেচতো এটা নে, এই কলা যদি কাঁচাও বেচতো তাহলে 500 টাকা ছাড় দেয় ছড়ি এটা। এই জিনিসটা ফাঁকিয়ে গাছটা কাইটে দিই। টাকা সৌদি না তো পাওয়া যায় না, ইন্ডিয়া থেকে আসে তা হাই রে দাম, অনেক দাম না। তো চলেন এটা নিয়ে যাই।
পরে কি
না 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 পড়বো না, যাও গা। কলা কিনবেন নিগে বাজারে বাজারে ঘুরছি কয়দিন। আবার মা যেন দে পুরাটা জায়গা কুবাইয়া উঠি নিজেই কুবাইছে, কুবাইয়া ডাঙ্গা মূলে লাল মূলে। মা মূলে না দেখা যায় বড় হয়ে গেছে কাকু।
বড় হইতেছে না, আরো বড় হবো না, সাদা মূলে।
না না এই যে লাল মূলে বড় হয়েছে তোমার ভালোই কয়েকটা।
ওইটা তুই না খেয়ালাম না গো। এই খেতে যে গাড়া ডাঙ্গা হয়, এটা ডাঙ্গা হয় নাই নাই মাটি
এটা থুয়া নয় খারাপ দেখি
ওন দাদা
মূলের অবস্থা কিরকম। এই যে না খালি শাক খাবার নিগে আর যে তোমার ছোট মাছ দেখাবেন নিগে জো হয়ে গেছে গা। আবার এই যে একটা এটা ভালোই বড় হইতেছে, এটা বড় হবো। আর এগুলো ডাঙ্গা। তো স্যার বাড়ির আশেপাশে একটু একটা জায়গা কুবে যদি কিছু লাগানো যায় তাহলে খারাপ না, খাওয়ার পরিস্থিতিটা হয় আর কি। তো ছুরিটা নিয়ে যায় গা। এ হে ওই দেখুন সেটা থুইছি খালি একটু, এর মধ্যে আবার আর অনেকটি ছুটে গেছে গা, বেশি ফাঁকে গেছে গা তোপটের ডি, তো এই জন্য ছুটছে। থাক। এ হে ভিতরে না মা ওই যে পোকে মনে হয় আখ সাল গো, ইন্দুর এলো কেমনে খেলে নো।
এন্দুরের গুবানো যায়।
এ হে গো একবার ফরমালিন ছাড়া কলা, আমরা বাদির থেকে একবার গাছ পাকা কলা ফরমালিন মুক্ত। ওই ওই কিছু কিছু কলা আবার ফেডেও গেছে কেন থেকে কলা উইদাউট ফরমালিন।